স্বামীর আগে যদি স্ত্রী মারা যায়, ওই স্ত্রী সৌভাগ্যবান, ওই স্ত্রীর ভাগ্যটা অনেক ভালো। কেন জানেন আপনি? কারণ স্ত্রী যখন মারা যাবে তখন স্বামী যখন তার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে রোনাজারি করবে আর বলবে, আল্লাহ আমার স্ত্রী আমাকে অত্যন্ত মহাব্বত করেছে, আল্লাহ আমার যখন জ্বরে আমি যখন আক্রান্ত হয়ে যাইতাম তখন আমার স্ত্রী আমার মাথার মাঝে পানি দিয়েছে, আমি যখন অসুস্থ হয়ে যাইতাম আমার স্ত্রী আমার সেবা করেছে, আমার মা বাবার সেবা করেছে, আল্লাহ আমার সন্তানগুলাকে সুন্দরভাবে লালন পালন করেছে, তাদেরকে লালন পালন করে করে মার মর্যাদা দিয়ে তাদেরকে বড় করেছে। আল্লাহ আমি আমার স্ত্রীকে আদর করতে পারি নাই, সে আমাকে যেভাবে টেক কেয়ার করেছে আমি তাকে এরকম কেয়ার করতে পারি নাই। আল্লাহ আজকে সে আমার কাছ থেকে দূরে চলে গেছে। যখন স্বামী যখন কান্না করে, কান্না মাখা কণ্ঠে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, যখন আপনার জন্য যখন দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয় আর মালিককে বলে, আল্লাহ তুমি আমার স্ত্রীকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার স্ত্রীর কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। এই যে স্বামীর চোখের দুই ফোঁটা পানি আল্লাহ পাকের কাছে এতটাই দামি, আল্লাহ পাকের কাছে এতটাই মূল্যবান, আপনি জানেন? কারণ একজন স্বামী তখনই কাঁদে যখন তার কাছ থেকে পরিপূর্ণ ভালোবাসা পায়, আর ওই ভালোবাসার মানুষটা যখন চলে যায় তখনই তার চোখ দিয়ে পানি বের হয় আর বলে, আল্লাহ আমার স্ত্রী আমাকে অনেক কেয়ার করেছে, অনেক সম্মান করেছে, অনেক ভালোবাসছে, মোহাব্বত করেছে, আমি তার জন্য কিছুই করতে পারি নাই, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। আমার রাসূল বলেন, মদিনার পয়গাম্বর বলেন, স্বামীর চোখের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগেই আমার আল্লাহ স্ত্রীর জন্য জান্নাত আমার আল্লাহ ওয়াজিব করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মা, আপনি এমন কাজ করেন, এমন একটা আলামত আপনি সৃষ্টি করেন, স্বামীর মনটা এমনভাবে আপনি জয় করেন যাতে করে সে আপনি মারা যাওয়ার পরও আপনার কবরের পাশে দাঁড়াই আপনার জন্য কান্না করে। আপনি এমন স্ত্রী হয়ে যান, আপনি যদি একটু তার আগলে থাকেন, তার আড়ালে থাকেন, সে যেন আপনার জন্য আফসোস করে, আমার স্ত্রী কোথায় গেল, আমার স্ত্রী কোথায় গেল, সেজন্য আফসোস করে। আপনি এমনটা হয়ে যান। কিন্তু মা, আপনি এমনটা হয়েছেন, আপনার স্বামী আপনাকে দেখলেই তার রাগের মাত্রাটা আরো বেড়ে যায়। কেন? কি কারণে? একজন আরেকজনকে স্যাক্রিফাইস করতে শিখুন। বাবা, আমি আপনাকে বলছি, আপনি আপনার স্ত্রীকে যথেষ্ট পরিমাণের কেয়ার করুন, সম্মান করুন, ভালোবাসুন, দেখবেন আপনার স্ত্রী আপনাকেও ভালোবাসবে ইনশাআল্লাহ।